মামু, উনি আপনার কি হয়?
ওই ভিক্ষা করে।
ভিক্ষা করে?
হুম।
আমি মামু ভিক্ষা করে, আমি মামু ভিক্ষা করে।
জি, আমার মামু ভিক্ষা করে?
হ্যাঁ হ্যাঁ, আমার থেকে আনছি গা, আমার থেকে ভিক্ষে আনছি গা।
এখনো ভিক্ষা করে? জি, আপনার কাছেও ভিক্ষা করে টাকা আনছে?
হ্যাঁ
মামু, আমাকে কোথায় নিয়ে যাচ্ছেন?
ওই আপনি দুইটা বেড়া বিষয়, আপনি
দুইটা
দুইটা বেড়া বিষয়
আসেন তো দেখে আসি।
ওই দু।
উনি
হুম।
আপনি আমাকে খুঁজছেন কেন ভাইজান?
হ্যাঁ, নোয়া না, নোয়া তো কয়ে।
আচ্ছা, নয়া কথা বলবো।
হ্যাঁ, কিতা করতে কইছেন?
আচ্ছা বলেন, কি বলতে চাচ্ছেন? জি
কিতা কইছেন?
ভাই, আপনি না আমাকে খুঁজছেন, কেন খুঁজছেন?
ঘুরতে টিয়া দিতেন।
টাকা দিতাম?
হ্যাঁ,
কিসের টাকা?
দুই হাতে টিয়া দেন, দুই হাতে টিয়া টাকা দেন।
জি, দুই হাতে টাকা দেব?
হ্যাঁ, কে আমি কই?
কি করবেন টাকা দিয়ে?
হ্যাঁ, টাকা না, আমি একটা মোবাইল নিতাম।
জি, মোবাইল?
মোবাইল। হুম,
আপনি মোবাইল দিয়ে কি করবেন?
মোবাইলটা ফোন দিতাম আমি দাদা।
আমার কাছে ফোন দিবেন?
হুম,
আপনি কি করেন?
ভিক্ষা করি।
ভিক্ষে করেন?
হুম,
প্রিয় দর্শক, একজন ভিক্ষুকের মনেও শখ জাগছে মোবাইল চালানোর। আপনার ছেলে মেয়ে কয়জন?
করছি না,
জি,
করছি না, না বিয়া না।
করছেন না? কি করছেন না? বিয়া করছেন না? প্রিয় দর্শক, তিনি বিয়ে করেনি, ছেলে মেয়ে আসবে কোথা থেকে? যাই হোক, আমার মনে হয় প্রশ্নটাই করা ভুল হয়েছে, তাই না?
হ্যাঁ, আমার কষ্টের থেকে পারছি না,
কষ্টের থেকে পারছেন না বিয়েটা করতে।
না। হ্যাঁ, আমার কষ্টে গিয়া।
আহারে, বিষয়টা খুবই দুঃখজনক।
হুম,
মামু, উনি আপনার কি হয়?
ওই ভিক্ষা করে।
ভিক্ষা করে?
হুম।
আমি মামু ভিক্ষা করে, আমি মামু ভিক্ষা করে।
জি, আমার মামু ভিক্ষা করে?
হ্যাঁ হ্যাঁ, আমার থেকে আনছি গা, আমার থেকে ভিক্ষে আনছি গা।
এখনো ভিক্ষা করে? জি, আপনার কাছেও ভিক্ষা করে টাকা আনছে?
হ্যাঁ,
মামু?
10টা ইলে দিছে, কয় মামুর 5টা দাও আর তুমি 5টা দাও, ওই এই কথা ধরছে।
জি, এই কথাটা ধরছে।
হুম।
হ্যালো, একটা মোবাইল কিনতাম, পারি না, কেন এত পারি।
জি বলেন, আপনি মোবাইল চালাতে পারবেন? পারি।
গদল বাজাইতে রে সমগঞ্জে, সমগঞ্জে গদল বাজাইতে রে।
গজল বাজাতে পারেন? না দিলে কি দাফির তুলে রাখবেন নাকি?
না, এটা যাবি না, না
দাফি নাই, তাহলে তো না দিলেও চলবো, চলতো না?
চলবো। হুম,
এখন আপাতত মোবাইল কেনার প্রয়োজন নেই, আপনাকে কিছু টাকা দেই, আপনি ফল ফ্রুট খেয়ে শরীরটা সুস্থ করেন, কেমন? প্রিয় দর্শক, সুদূর দুবাই থেকে এক ভাই আমাদের অসহায় মোস্তাক মামুর জন্য দিয়েছেন 500 টাকা। এই নেন মামু, খুশি হয়েছেন?
বলছি।
এবং সেই ভাইয়ের পক্ষ থেকে ওনাকেও দিয়ে দিলাম 500 টাকা। এই নেন, খুশি হয়েছেন?
বসেছি দোয়া করুন।